আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা সকলে আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের সকলের প্রতি আমার আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ জানিয়ে আজকের এই লাইভ শুরু করছি। আলহামদুলিল্লাহ, আমাদের যে ইউটিউবের যে নাম ছিল যেটা আগে I M M life, তো সেটাকে একটু চেঞ্জ করে আমরা এখন নাম রেখেছি মুসলিম লাইফ উম্মাহ। তো মুসলিম লাইফ উম্মাহ চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। তো প্রিয় উপস্থিতি, আশা করি আপনারা সকলে অবগত আছেন যে আমাদের এই চ্যানেলটা একটা হচ্ছে ইসলামিক চ্যানেল, যেখানে আমরা ইসলামিক রিলেটেড অনেক ভিডিও কন্টেন্ট ছেড়ে থাকি। তো বিগত বিভিন্ন সময়ের ব্যস্ততার কারণে আমরা প্রতিনিয়ত ভিডিও ছাড়তে পারছি না, এই জন্য আপনাদের কাছে আন্তরিকভাবে দুঃখিত। আমরা যেহেতু মুসলমান, আমরা যেহেতু আল্লাহ রাব্বুল আলামিনের উপর ঈমান এনেছি, তো একদিন আমাদের মরতে হবে। তো মৃত্যুর পর মানুষের দুইটা দিক হবে, একটা হচ্ছে জান্নাত আর একটা হচ্ছে জাহান্নাম। যারা মুমিন আল্লাহ রাব্বুল আলামিনের, তাদের জন্য আদাতুল ইবাদিয়াস সালিহিন, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন যারা মুমিন তাদের জন্য আমি এমন সমস্ত নাজ নিয়ামত রেখেছি যা তার চোখ কখনো দেখেনি, যা তার কান কখনো শোনেনি, যা তার হৃদয় কখনো উপলব্ধি করতে পারেনি। মা লা আইনুন রাআত ওয়া লা উযনুন সামিআত ওয়া লা খাতরা আলা কলবি বাশার। আর পক্ষান্তরে একজন বদ্দিনী বা যার আমল খারাপ, তার ভয়াবহ শাস্তির কথা আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে বলেছেন, যে ব্যাপারে আমরা সকলেই অবগত আছি। জাহান্নামের শাস্তি, জাহান্নামের আগুন দুনিয়ার আগুনের চাইতে, দুনিয়ার শাস্তির চাইতে অনেক অনেক বেশি গুণ, এটার হিট তাপমাত্রা বেশি, যা মানুষ কখনোই সহ্য করতে পারবে না। হাদিসে বর্ণিত রয়েছে যে জাহান্নামের একটা নিম্নতম কীট পতঙ্গ সাপ বিচ্ছু যদি এই পৃথিবীর বুকে একবার নিঃশ্বাস ত্যাগ করে, তাহলে পৃথিবীর বৃক্ষ তরুলতা যা আছে সমস্ত কিছু এক নিমেষেই মরে যাবে। এটা এত পাওয়ার, এত বিশদ। তো সেখানে একজন ব্যক্তি যদি নামাজ না পড়ে, তাহলে হাদিসের অনুযায়ী, ভাষ্য অনুযায়ী, সে যদি জোহরের নামাজ না পড়ে, জোহর থেকে আসর, আসর না পড়লে আসর থেকে মাগরিব, এইভাবে একটি সাপ তাকে দংশন করতে থাকবে। তার এই যে জাহান্নামের যে ভয়াবহ আযাব, আর আমরা আমাদের আমলের অবস্থা এতটাই অবনতি যে আমরা ঈমান আমল ঠিক রাখতে পারতেছি না। কারণ এটা এমন একটি সময় যে ইসবাহু রাজুলু মুমিনান ওয়া ইউমসি কাফিরান। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে মানুষ কিয়ামতের শেষ মুহূর্তে সে কি হবে, তার হাতে চলন্ত আংরা রাখার মতো ঈমান রাখাটা মজবুত কষ্ট হয়ে যাবে। একটা মানুষ হাতে আগুনের আংরা, আগুনের গোলা রাখতে পারবে? কখনোই পারবে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে কিয়ামতের আগ মুহূর্তে মানুষের শেষ জমানায় ঈমানকে ধরে রাখা এতটা কঠিন হবে, সমাজ এতটা কঠিন হয়ে যাবে যে মানুষ ঠিকমতো ঈমান আমলকে টিকিয়ে রাখতে পারবে না। তো সেই অবস্থায় আজ আমরা বিরাজ করতেছি। চারিদিকে গুনাহের সয়লাব। আপনি গুনাহ করতে না চাইলেও গুনাহ হয়ে যাবে। আপনি মসজিদে বসে আছেন, গানের আওয়াজ আসতেছে, হ্যাঁ, আপনি গুনাহ করতে চাবেন না, কিন্তু গুনাহ আপনাকে ছাড়বে না। এটা হচ্ছে আখিরি জামানা। তো এই আখিরি জামানার সিমটম থেকে বাঁচার জন্য এবং আখিরাতের সেই ভয়াবহ আযাব থেকে বাঁচার জন্য আল্লাহ রাব্বুল আলামিন আমার আপনার সাথে একটা বিজনেস অফার করেছেন। পবিত্র আল্লাহ রাব্বুল আলামিন বলেন যে হে মানুষ, যদি তোমরা কিয়ামতের ভয়াবহ আযাব থেকে বাঁচতে চাও, তাহলে তোমাদেরকে তিনটা কাজ করতে হবে। আর এই তিনটা কাজের সমষ্টি হচ্ছে একটা, সেটা হচ্ছে যে তোমরা আল্লাহ রাব্বুল আলামিনের সাথে বিজনেস করো, আল্লাহ রাব্বুল আলামিনের সাথে ব্যবসা বাণিজ্য করো। এবার আল্লাহ তাআলার সাথে ব্যবসা করার ক্ষমতা পৃথিবীর কারো আছে?
আদৌ কারো আছে? নেই। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন যে বলতেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু হাল আদুল্লুকুম আলা তিজারা, তোমাদেরকে একটা বিজনেস অফার দিচ্ছি, একটা ব্যবসার কথা বলছি। এই ব্যবসা যদি তোমরা করতে পারো তাহলে তোমরা তুনজিকুম মিন আযাবিন আলীম, তোমরা ভয়ঙ্কর আযাব, ভয়াবহ আযাব থেকে বাঁচতে পারবা। এই ব্যবসা করার জন্য তিনটা শর্ত আল্লাহ রাব্বুল আলামিন জোরে দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন এটা বলেন নাই যে টাকা পয়সা লাগবে, ধন সম্পদ লাগবে, নিজের ছেলে মেয়েকে কোরবান করতে হবে, তোমার সম্পদে যা সব আমাকে দাও, এরকম কোনো শর্ত না। আল্লাহ রাব্বুল আলামিন জাস্ট তিনটা শর্ত দিচ্ছেন। এক নম্বর হচ্ছে তুমিনুনা বিল্লাহ ওয়া রাসূলিহি ওয়া তুজাহিদুনা ফি সাবিলিল্লাহি বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম। আল্লাহ বলেন এক নম্বর হচ্ছে যে আল্লাহ তাআলার উপর ঈমান আনতে হবে। কার উপর ঈমান আনতে হবে? আল্লাহ তাআলার উপর ঈমান আনতে হবে। আল্লাহ রাব্বুল আলামিনের উপর ঈমান কিভাবে আনতে হবে? নবীওয়ালা ঈমান, এক কথায় নবীওয়ালা ঈমান। এরকম ঈমান আনতে হবে যে ঈমানের জন্য, আল্লাহ রাব্বুল আলামিনের উপর বিশ্বাসের জন্য ঘর বাড়ি আত্মীয় স্বজন যা আছে এভরিথিং, পুরো পৃথিবীকে একদিকে ছুড়ে ফেলতে হবে। আল্লাহ রাব্বুল আলামিনের ভাষা, আল্লাহ রাব্বুল আলামিনের ভালোবাসা, মহব্বত নিজের ভিতরে রাখতে হবে। হ্যাঁ, এটা হচ্ছে ঈমানের সর্বোচ্চ সংজ্ঞা, যে আল্লাহ রাব্বুল আলামিনের জন্য পৃথিবীর সমস্ত কিছু ত্যাগ করতে হবে। দ্বিতীয় নম্বর সংজ্ঞা হচ্ছে, দ্বিতীয় নম্বর পয়েন্ট হচ্ছে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর ঈমান আনতে হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঈমান কিভাবে আনবো, আমাদের ঈমানটা কেমন হবে, সে আইডল হচ্ছে সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন। যেমন বেলাল রাদিয়াল্লাহু তাআলা, সুবহানাল্লাহ, ওনার যে ইসলামের যে বিসর্জন, যে ত্যাগ তিতিজ্ঞা ইসলামের শুরুতে হযরত খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু, হ্যাঁ, এরকম সাহাবায়ে কেরামদের যে ত্যাগ তিতিজ্ঞা ইসলামের জন্য ছিল, রাসূলের জন্য ছিল, সেরকম ত্যাগ তিতিজ্ঞা লাগবে আমাদের, তবেই না হবে সাহাবালা ঈমান, তবেই না হবে রাসূলের উপর ঈমান। তিন নম্বর পয়েন্ট হলো যে আল্লাহর উপর বিশ্বাস স্থাপন করতে হবে, রাসূলের উপর বিশ্বাস স্থাপন করতে হবে। এই দুইটা শর্ত থাকা অবস্থায় তৃতীয় নম্বর কাজ করতে হবে, সেটা হচ্ছে আল্লাহ তাআলার রাস্তায় আল্লাহ রাব্বুল আলামিনের দেওয়া জীবন, আল্লাহ রাব্বুল আলামিনের দেওয়া সম্পত্তি নিয়ে জীবনকে বিলিয়ে দিতে হবে, যেমনটা সাহাবায়ে কেরাম করেছেন, যেমনটা আবু উবাইদা রাদিয়াল্লাহু তাআলা করেছেন, হ্যাঁ, খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু করেছেন, অসংখ্য সাহাবায়ে কেরাম, হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু করেছেন। সুবহানাল্লাহ, হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহুর জীবনের হিস্ট্রি চাই দেখেন, হ্যাঁ, নব্য বিবাহ করেছেন, ঘরে স্ত্রী রেখে চলে গেছেন জিহাদের ময়দানে। হানজালা যুদ্ধ থেকে ফিরে আসছে, কত বিক্ষত শরীর তার, সুবহানাল্লাহ। সাহাবায়ে কেরাম কি উজ্জ্বল দৃষ্টান্ত দিয়েছে। তো এরকম যদি আমরা এই তিনটি পয়েন্টকে সামনে রেখে চলতে পারি, আল্লাহ রাব্বুল আলামিনের ঘোষণা তুনজিকুম মিন আযাবিন আলীম, তোমরা ভয়ঙ্কর প্রলয়ঙ্কর আযাব থেকে তোমরা রক্ষা পাবা, বেঁচে যাবা। তাহলে আসুন রব্বুল আলামিনের সাথে এই তিনটে শর্তের সাথে আমরা বিজনেস শুরু করি। আল্লাহ রাব্বুল আলামিনকে আমি জীবন দিব, আল্লাহ রাব্বুল আলামিন আমাকে এর বিনিময়ে জান্নাত দিবেন। ইন্নাল্লাহা ইশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। আল্লাহ বলে, ও মুমিনরা, তোমাদের জীবনকে তো আমি কিনে নিয়েছি জান্নাতের বিনিময়ে, তোমাদের জীবনকে আমি ক্রয় করে নিয়েছি জান্নাতের বিনিময়ে। তুমি আমাকে জীবন দিবে, এর বিনিময়ে তোমাকে এমন জান্নাত দিব যে জান্নাতে কোনো দুঃখ নেই, কোনো বেদনা নেই, কোনো দুশ্চিন্তা নেই, কোনো কোনো টেনশন, কোনো প্যারা কিছু নেই।
সুবহানাল্লাহ, অফুরন্ত শান্তি আর নাজ নিয়ামত। এমন জান্নাত আল্লাহ রাব্বুল আলামিন তৈরি করে রেখেছেন যা মানুষের চক্ষু কখনোই দেখেনি। ওয়ালা উযনুন সামিআত। আজকে এই পৃথিবীর মিউজিক শুনে আজ আমরা হতভম্ব হয়ে যাই, হ্যাঁ, হা করে মিউজিক শুনি, আমাদের কর্ণ কান ওদিকে পৌঁছে দিই। আল্লাহ রাব্বুল আলামিন বলেন যে এমন সুখময় মিউজিক রেখেছি যে মিউজিক কর্ণ কহরে পৃথিবীর কোনো কান আজ পর্যন্ত শুনেনি। ওয়ালা খাতার আলা কলবি বাশার, এমন এমন নাজ নিয়ামত রেখেছি যে নাজ নিয়ামত মানুষ তো দেখবে দূরে থাক, উপলব্ধি পর্যন্ত করতে পারবে না। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন এত এত নিয়ামত আপনার জন্য আমার জন্য রেখেছেন ভাই। এজন্য সে নিয়ামতকে চাইতে গেলে অবশ্যই কষ্ট করতে হবে। জান্নাতকে হাদিস আসছে, জান্নাতকে আল্লাহ রাব্বুল আলামিন কষ্ট দিয়ে ঢেকে রেখেছেন। কষ্ট দিয়ে, কষ্ট করলে, স্যাক্রিফাইস করলে জান্নাত আসবে, অন্যতে জান্নাত আসবে না। আর জাহান্নামকে আল্লাহ রাব্বুল আলামিন ঢেকে রেখেছেন হচ্ছে আরাম শান্তি দিয়ে। নামাজ পড়তে ভালো লাগে না, আরাম করতেছি, তো এই অবস্থায় আমি জান্নাত পাবো না, জাহান্নামের কাজ। গান শুনতে ভালো লাগতেছে, জাহান্নামী কাজ। এই জন্য সমস্ত আল্লাহ রাব্বুল আলামিন আমাদের এই সমস্ত বিষয় থেকে রক্ষা করার তৌফিক দান করে এবং আল্লাহ রাব্বুল আলামিনের জন্য, আল্লাহ রাব্বুল আলামিনের জান্নাতের জন্য, ইসলামের জন্য, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য, নিজের জন্য আমরা এই শর্তগুলো মেনে নিজের জীবনকে সুন্দর করতে পারি।